নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি এক বন্দ। হয়তো ভাববে ই আবার বন্দ অনেক তো দিয়েছেন বা অনেক জানি বন্দ, না, এই বন্দটি আলাদা। আপনি কোথাও যাচ্ছেন, শত্রুপক্ষ বা যদি গুণিন বা তান্ত্রিক হন, কোনো ওঝার বাড়িতে ওঝার মানে ওঝার কাছকে যাচ্ছেন, কোনো কেস চালনা করবেন, আপনাকে পরীক্ষা করতে পারেন, ভূত প্রয়োগ করে বা ভূত ছাড়াতে যাচ্ছেন, ভূত কিছু আকর্ষণ করবে, এইটি কাজ করে থাকলে, বন্ধটি দিয়ে রাখলে সব ছেড়ে দিবে রাস্তা, চোর ডাকা সব পথ খালি করে দিবে। বন্ধটি শুনুন। পথে চলে যাই মাগো তার বিটি, আড়াই হাত কেঁপে যাই মাগো পৃথিবীর মাটি, পথে চলে যাই মাগো রাস্তা ছেড়ে দাও। আর একবার সুবিধার জন্যে কেটে কেটে বলছি, পথে চলে যাই মাগো তার বিটি, আড়াই হাত কেঁপে যাই মাগো পৃথিবীর মাটি, পথে চলে যাই মাগো রাস্তা ছেড়ে দাও। তিনবার মন্ত্রপুত করতে হবে বাড়ি থেকে যাওয়ার পূর্বে। একটিবার মন্ত্রপুত করলেন, ফুঁক দিয়ে একটি হাততালি, দ্বিতীয়বার আবার ফুঁক দিবেন, মন্ত্রপুত করবেন, তালি, তৃতীয়বার আবার মন্ত্রটি পুত করবেন, ফুঁক দিবেন, তালি। যদি কেউ কিছু না বুঝতে পারেন, পরপর তিনবার মন্ত্রপুত করবেন, তিনবার মন্ত্রপুত করে একসাথে তিনবার ফুঁক দিবেন এবং তিনটি হাততালি মারবেন। হাততালি মারলে এইটা বন্ধ হয়ে যাবে। যে কোনো রাস্তায় জমি আছে সব জিনিস আপনার জন্যে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এই বন্ধটি কোনো শুভযোগ দেখে 108 বার জপ করে নিতে হবে। শুভযোগ দীপান্বিতা অমাবস্যা এবং পুষ্যাযুক্ত রবিবার। যদি পারেন ওই পুষ্যাযুক্ত রবিবার বা দীপান্বিতা অমাবস্যায় 108 বার করে জপ করলে এটি সিদ্ধ হয়ে যাবে। যদি না পারেন তাহলে কোনো এই যে অমাবস্যা আসে প্রতি মাসে, ওই অমাবস্যার দিন থেকে 11 দিন দেখবেন, 11 দিন, 11 দিন জপ করে নেবেন 108 বার করে। 108 বার করে জপ করতে হবে 11 দিন। আর যদি দীপান্বিত অমাবস্যা হয় তাহলে 108 বার জপ করে নেবেন, বা রবি পুষ্যা অতে 108 বার জপ করলে ওইটি সিদ্ধ হয়ে যাবে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।